এর আগে গণিতগুলো ছিল আমাদের শুধু সুদ বা মুনাফা কত হবে এভাবে বলে, এবার বলা সুদ আসলে কত হবে। তাহলে আমরা এই গণিতটা কিভাবে সলিউশন করব? এখানে আমাদের কি শতকরা কত আছে? 5 টাকা হার। হার কত আছে? শতকরা 5 টাকা হার, সুদে 120 টাকা। এখানে 120 টাকা কি? এখানে আমাদের 120 টাকা হচ্ছে আসল এবং সময় দেওয়া আছে 3 বছর, তাই না? তাহলে আমাদের এখান থেকে বলছে সুদ আসলে কত হবে, অর্থাৎ এখানে আছে আসল, এখন সুদটা বের করলে দুইটা মিলে যদি আমরা যোগ করে দেই তাহলে কি সহজভাবে হয়ে যায়। তখন আমাদের কাজ হচ্ছে সমাধান, আমরা কি করব এখন? সমাধানটা হচ্ছে আমাদের মুনাফা বা সুদ নির্ণয় করা। সুদটা নির্ণয় করি। আমাদের আসল হচ্ছে 120 টাকা, সময় 3 বছর, মুনাফার হার 5 টাকা এবং কি করতে হবে 100 দিয়ে ভাগ দিতে হবে, তাই না? এখন 5 দিয়ে কাটলে 5 দুগুণে 10, 2 দুগুণে 6 দুগুণে 12, 3 4 18 টাকা হচ্ছে আমাদের সুদ। তাহলে আমাদের সুদ কত বের হলো? 18 টাকা। তাহলে আমাদের আসল কত ছিল বলতে সুদ আসল কত হবে? তাহলে আসল ছিল 120 টাকা, তাহলে সেক্ষেত্রে সুদ আসল কত হবে? সুদ আসল হবে 120 টাকা হলো আসল এবং সুদ হলো 18 টাকা, অর্থাৎ টোটাল হলো 100 কত 38 টাকা। আশা করি আপনারা বুঝতে পারছেন। নর্মালি যখন এই অঙ্কগুলো দেখবে কেউ তখন ভাববে বাবা রে এটা কত কঠিন একটা গণিত, আমরা এটা কিভাবে সলিউশন করব। কিন্তু যদি আমরা এই ম্যাজিক ম্যাথ সূত্র অ্যাপ্লাই করে থাকি তাহলে কি গণিত আমরা খুব সহজেই করতে পারব, আশা করা যায়।